আসসালামু আলাইকুম, Zahrain ইউটিউব চ্যানেল পক্ষ থেকে আমরা নিয়ে আসলাম বর্তমান বাংলাদেশের সবচেয়ে ট্রেন্ডিং এ থাকা এবং স্টুডেন্ট বাজেটে স্টুডেন্ট চমৎকার ডিজাইন একটি বোরকা কালেকশন নিয়ে। এটা হলো আপনার ফুল বডিতে ফ্রন্ট সাইড আপনার ফুল বডিতে এমব্রয়ডারি কাজ করা, ফ্লাওয়ার এমব্রয়ডারি কাজ করা দেখতে পাচ্ছেন। হাতেও চমৎকার ভাবে এমব্রয়ডারি কাজ করা থাকবে, দুই হাতে চমৎকার ভাবে এমব্রয়ডারি কাজ কাজ করা থাকবে। ব্যাক সাইড থাকবে একদম সলিড, দেখতে পাচ্ছেন ব্যাক সাইডটা একদম সলিড। ফ্রন্ট সাইড আপনার একদম উপর থেকে নিচ পর্যন্ত আপনার ফ্লাওয়ার এমব্রয়ডারি কাজ করা থাকবে। অরিজিনাল দুবাই চেরি কাপড়ের উপর তৈরি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আমরা সারা বাংলাদেশে সেল করছি। খুবই লং গেট থাকবে, দেখতে পাচ্ছেন গেটটা কতটা লং। প্রত্যেকটি বোরকার সাথে লং গেট থাকবে, আর প্রত্যেকটি বোরকার সাথে একটি লং ফ্লসের অন্যায় পেয়ে যাবেন। আপনারা চাইলে শুধু বোরকাটা আমাদের কাছে পার্চেস করতে পারবেন, চাইলে একটি লং ফ্লসের অন্যায় পার্চেস করতে পারবেন। অন্যায় যাবে আপনার বাহাত্তর ইঞ্চি থাকবে, নব্বই ইঞ্চি থাকবে, আপনি যার যে ইঞ্চি পছন্দ আমাদের কাছে বললে আমার হবে ইনশাল্লাহ। দেখতে পাবেন কতটা লং ফ্রসের অন্যায় প্রত্যেকটি বোরকার সাথে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর আমাদের বোরকাগুলো সাইজ হলো fifty two, fifty four, fifty six, sorry fifty, fifty two, fifty four, fifty six, পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। আমরা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। একদম স্টুডেন্ট বাজেট আমাদের কাছে বোরকাগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ, একদম স্টুডেন্ট বাজেটে পেয়ে যাবেন। আবার বলছি, আমরা সারা বাংলাদেশে অনলাইন মাধ্যমে হোম ডেলিভারি দিচ্ছি, শুধুমাত্র ডেলিভারি খরচটা ঢাকা সিটিতে আশি টাকা, ঢাকা বাইরে একশো পঞ্চাশ টাকা। ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। বোরকা হাতে পেয়ে কাপড় কোয়ালিটি চেক করে বোরকা টাকা পে করবেন, পছন্দ না হলেও রিটার্ন করে দিতে পারবেন। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।